আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষকদের ফাঁকিবাজি বন্ধে 10ই জুলাইয়ের মধ্যে বায়োমেট্রিক হাজিরা। তো এই যে আমরা একটি সংবাদ দেখতেছি, সেই সংবাদের যে কমেন্টগুলো আছে, আমরা সেই কমেন্টগুলো অবশ্যই আমাদের লক্ষ্য করা উচিত, যার জন্যই আজকে এই ভিডিওটি করা। কারণ আমরা যদি এই যে পদ্ধতিটা এখানে বলা হয়েছে, এই পদ্ধতিটার দ্বারা অনেকই ভালো হইবে, কারণ মানুষ হারাম উপার্জন যেইটা করে সেটা থেকে মানুষ রক্ষা পাবে। কারণ একটি মানুষের ডিউটি যদি দৈনিক 8 ঘন্টা থাকে, সে যদি আধা ঘন্টা ক্লাস করিয়ে চলে যায়, 30 মিনিট, 50 মিনিট অথবা 1 ঘন্টা অথবা 2 ঘন্টা ক্লাস করে যদি সে চলে যায়, অবশ্যই বাকি যেই ঘন্টার টাকাগুলো তার অ্যাকাউন্টে জমা হইতেছে, অথচ সে অফিসে ছিল না। তো এই যে বাকি যেই সময়ের আপনার হাজির না থাকার পরেও যেই টাকাগুলো মাস গেলে জমা হইতেছে, অবশ্যই সে তার পেটে তার কাছে হারাম টাকা আসতেছে, কারণ সে তো 8 ঘন্টা ডিউটি করে নাই। 8 ঘন্টা ডিউটি করার পরে যদি এই অ্যাকাউন্টে টাকা জমা হয় তাহলে এটা হালাল হবে। আর 8 ঘন্টার ভিতরে আমি 5 ঘন্টায় ফাঁকিবাজি করছি, 3 ঘন্টা আমি ছিলাম, তাহলে এই 5 ঘন্টার টাকাটা কি আমার হারাম হইলো? তো অবশ্যই এই হারাম থেকে বাঁচানোর জন্য এই জিনিসটা, এই পদ্ধতিটা আমাদের অবশ্যই প্রয়োজন। তবে কোন কোন ক্ষেত্রে প্রয়োজন সেটার জন্য আমাদের দেশের সচেতন নাগরিকরা কিছু কমেন্ট করছে, আর সেই কমেন্ট বক্সগুলো আজকে আমরা চেক করব। এখানে প্রথম কমেন্টে আসি, এখানে বলা হয়েছে যে ডাক্তারদের বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরের ব্যবস্থা করা উচিত। কারণ আমরা জানি যে ডাক্তাররা তারা একটা নির্ধারিত সময় যে 1 ঘন্টা 2 ঘন্টা রোগী দেখে তারা নিজ নিজ ক্লিনিক, নিজ নিজ জায়গায় চলে যায়, নিজ নিজ ব্যস্ততার মধ্যে চলে যায়। অর্থাৎ সরকারি হাসপাতালে রোগী দেখার মতো কোনো ডাক্তার পাওয়া যায় না। তা অবশ্যই এখানেও প্রয়োজন আছে। এই এক ভাই বলছে, সালামউদ্দিন ভাই, যে শুধু শিক্ষক নয়, সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বায়োমেট্রিক পদ্ধতি চালু করা উচিত। তারপর কি বলছে দেখেন, মাসুদ রানা ভাই বলতেছে প্রতিটি সরকারি হাসপাতালে ডাক্তার, নার্স, হাসপাতালের কর্মচারী, কর্মকর্তাদের এই ব্যবস্থা করে দেওয়া হোক, তবে সাধারণ জনগণ চিকিৎসা পাবে। এটা অনেক ভালো উদ্যোগ নিয়েছে, এই জন্য সাধুবাদ পাওয়ার উপযুক্ত। সারা জীবন পৃথিবীতে সরকার পতনে আন্দোলন হয়েছে, কিন্তু এবার হয়তো সরকার রক্ষার আন্দোলনে নামতে হবে। একজন বিচক্ষণ নাগরিক হিসেবে আমি আমি বা আমরা চাই ডক্টর ইউনূস স্যার কমপক্ষে 10 বছর আমাদের প্রতিনিধি করুক। এই যে কিটো the cat যে ভাই একটা প্রোফাইল, তো সে এই মন্তব্যটি করছে। সে মন্তব্যটি করছে যে আসলে এইরকম একটা ভালো উদ্যোগের কারণে মানুষ হালাল ইনকাম করবে, তার পেটে হারাম ঢুকবে না, তিনি দোয়া করবে, দোয়া করার দ্বারা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করবে। এই জন্য এইটা তো পৃথিবীতে আজকে প্রায় আজকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছে অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো ব্যক্তি উদ্যোগ গ্রহণ করে নাই, সব হারামের সরাসরি। কিন্তু এখন যেহেতু ডক্টর ইউনূস স্যার এই উদ্যোগটা গ্রহণ করছে, এই জন্য তাকে আপনার কি তিনি একটা সাধুবাদ জানাইছে তার মন্তব্যের মাধ্যমে। এবার বলা আছে মারিয়া জোসেফাইন লুই হাজিরা দিয়া তারপর ক্লাস বাদ দিয়ে অন্য কাজে যাবে। <laughs> মানে ভাই, সে অবশ্যই এই জিনিসটা হয়তো ই করছে, আপনার দেখছে যে হাজিরা দেবে বায়োমেট্রিক পদ্ধতিতে, তারপর অন্য জায়গায় চলে যাবে, আবার যখন সময় হইবে যে 4টের সময় আমার এখন আবার বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা দিয়ে আবার বিদায় নিতে হবে, তো তখন সে চলে আসবে। তো এটা একটা চুরির একটা অবস্থা হইতে পারে। তো এই জন্য এই যে চুরির যে একটা অবস্থা, অর্থাৎ শুরুতে আসবে শেষে যাইবে, এই যে দুইবার যে হাজিরা দেবে, কিন্তু মাঝখানে যদি সে বাজার করতে গেল, মাঝখানে তার আশেপাশে একটা দোকানে চলে গেল, মাঝখানে আশেপাশে তিনি অন্য একটা প্রতিষ্ঠান খুলে বসলো, এরকম তো হইতে পারে। এই জন্য এটারও একটা কিছু একটা করা উচিত। এই জন্য এখানে রিপ্লাই দিতে দিয়েছে কি দেখছি, শেষমেশ এটাই হবে। আবার কেউ বলছে যে তাও তো কষ্ট করে আসতে হবে, মানে একবারে আসতো না, তারপর তো একটু আসবে, একবার আসলে দুই একটা ক্লাস নেবে, সময় মতোই আসবে। আবার বলছে ভাই যারা অসৎ তারা বড় কোনো টাকার ধান্দায় জড়িয়ে থাকে, তারা গাছেরও খায়, গাছেরও খায়, তলায়ও কুড়ায়। আরেকজন বলছে অ্যাটেন্ডেন্স ফিঙ্গার বিশ্বের এখন প্রায় সব দেশেই অফিস স্কুলগুলোতে দেওয়া আছে, কয়টা বাজে উনি উপস্থিত হইলেন সেটি টাইমস এবং যাওয়ার টাইমস দুই সময় ফিঙ্গার দিতে হয়। এতে করে এসে গেল আবার আসতে হবে। আগমন ও প্রস্থান দুটো হাজিরা দিতে হয়। হা হা হা। যাই হোক, এরকম কিছু রিপ্লাই দিছে। তাই রিপ্লাই দ্বারা অনেকেই বুঝাইতে চাইছে যে আসলে যে সে তো দুইবার তো অন্তত আসতে হইতেছে। আরেকটা বলতে সোমনাল সানি ভাই বলতেছে বিদ্যালয়ে প্রবেশের সময় এবং বিদ্যালয় থেকে যাওয়ার সময় নিয়ম করতে হবে। তো অবশ্য তো এটা তো তখনই করবে। ডক্টর ইউনূসের হাতে দেশ এখন সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে, এটা সবাই আমরা স্বীকার করি। দেশের 90% মানুষ চায় আগামী 5 বছর ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। এটাও ভোট দেখা যায় ইন্টারনেটে পোলের মাধ্যমে এরকম অনেক ভোট পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
এই কাজটি তো অবশ্যই প্রশংসনীয়। এর সাথে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ নজরদারির মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নের জন্য কাজ করতে হবে। খুবই সুন্দর প্রশংসনীয় উদ্যোগ। আলহামদুলিল্লাহ, এরকম অনেক আপনার সুন্দর সুন্দর কমেন্ট আসছে। তো এই কমেন্টটা পড়ার দ্বারা আমরা বুঝতে পারছি যে আসলেই শুধু শিক্ষা প্রতিষ্ঠানেই না, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে, প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানে এরকম বায়োমেট্রিক পদ্ধতিতে কি করবে, হাজিরা দেবে এবং হাজিরা দিয়ে বের হবে। তাহলে অন্ততপক্ষে কিছু না কিছু আপনার এই প্রতিষ্ঠানের সাথে তার যোগাযোগ থাকবে। নতুবা তো সে মাসে একবার আইসা হাজিরা দিয়া চলে যাবে, হ্যাঁ, আর মানে কোনো খোঁজখবরই থাকে না, বাস তারপর সে ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করে। তো এভাবে হারাম কাজ থেকে রক্ষা পাওয়ার জন্য ভালো একটা উদ্যোগ গ্রহণ করছে সরকার, এই জন্য অবশ্যই প্রশংসা পাওয়ার উপযুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে হালাল কাজগুলো করার মতো তৌফিক দান করুন, আর হারাম থেকে পরহেজ থাকার মতো তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা সিস্টেম চালু হইতেছে যে এইটার উপর আমল করার মতো তৌফিক দান করুক। আর আমাদেরকে আল্লাহ তাআলা সহি বুঝ দান করুক। আমিন।